আমাদের কাছে সিক্রেট ইনফরমেশন আছে যে দামছড়া থেকে একটি অল্টো গাড়ি করে কিছু ফরেন ব্র্যান্ডেড সিগারেটস আমাদের পানিসাগর হয়ে ধর্মনগর দিকে যাবে। তো সেই খবর পাওয়া মাত্র আমরা জলেবাসার দিকে যাই এবং সেখানে আমরা একটি মারুতি সুজুকি অল্টো গাড়িকে আটক করি। তো এই গাড়িটির নাম্বার হচ্ছে A S ten B one five four seven. তো গাড়িটি আটক করার পর আমরা গাড়িতে দুজন পাই, ড্রাইভার সহ আরেকজনকে পাই। তারপর আমরা গাড়িতে তল্লাশি চালিয়ে ওইখানে কিছু ফরেন ব্র্যান্ডেড সিগারেটের প্যাকেট পাই। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য তৎক্ষণাৎ আমরা ঘটনাস্থল থেকে তাদের পানিসাগর থানায় নিয়ে আসি। এরপর পানিসাগর থানায় এসে তাদের জিজ্ঞাসাবাদ করার পর আমরা তাদের কাছে কোনো রসিদ চাইলে এই মালগুলোর ব্যাপারে তারা কোনো আমাদেরকে রসিদ দেখাতে পারেনি। তারপর আমরা গাড়ি থেকে মালগুলো নামাই। তো মালগুলো নামানোর পর আমরা দেখি যে এইখানে টোটাল বিশ কার্টন ফরেন ব্র্যান্ডেড সিগারেট আছে। তো যেহেতু তারা কোনো আমাদেরকে বৈধ কাগজপত্র দেখাতে পারেনি, সেগুলো আমরা আইন মোতাবেক সিজ করেছি।
স্যার, যে দুজনকে আটক করেছেন তাদের নাম জানতে পেরেছেন কি?
যে দুজনকে আমরা আটক করেছি, একজনের নাম হচ্ছে রাহুল নন্দী, আরেকজনের নাম হচ্ছে রবীন্দ্র সরকার।
স্যার, সিগারেটগুলো কোথা থেকে কোথায় নিয়ে যাওয়ার প্ল্যান ছিল?
তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, এখনও তারা কিছু বলেনি এই ব্যাপারে। তারা যা বলেছে তাদেরকে তারা নিয়ে আসছিল, এতটুকুই তারা জানিয়েছে।
ধর্মনগর ধর্মনগর
হ্যাঁ,
বাইকটা বাইরে রইব রে বা, এখন ইয়ে করবো না।
ধর্মনগর। ধর্মনগর কার কাছে?
জানি না।
তোমরা ধর্মনগর কই লইয়া গেলাই না?
আমরা ধর্মনগর নিয়ে দিতাম আব্দুল্লাহ কথা ছিল, ধর্মনগর দখলে শেষ।
আচ্ছা আচ্ছা, কই থেকে লইয়া এসে মালটি?
আমি জানি না, ওই মোটর স্ট্যান্ড থেকে, দামছড়া মোটর স্ট্যান্ড থেকে।
হ্যাঁ, দামছড়া মোটর স্ট্যান্ড থেকে।
হুম,
কে দিছে তোমরা?
দিচ্ছে আমার বন্ধু,
নাম কি?
আমার তো বিক্রম দাস।
হ্যাঁ,
বিক্রম দাস।
আচ্ছা,
কয়দিন যাবত এরকম করতেছে?
ও আজকে আমি আইছি, আমি জানি না, আমি অন্য গাড়ি চালাই, অন্য মানুষের গাড়ি চালাই,
মালটা ধর্মনগর কার কাছে পৌঁছল?
জানি না।
তোমার কি কিচ্ছু কইছে না মালটা ধর্মনগর?
না না, আমার বন্ধু হিসাবে আর মানে কইছে চল আমার লগে, আমার তারা অন্য গাড়ি দিয়ে আইছে, আমার কাছে একটু চল ধর্মনগর, ওই গাড়িটা চালাই যাই, ও আইছে আর।
কি গাড়ি আসছো তোমরা?
অল্টো কেটার, অল্টো কেটার
হ্যাঁ, কয় প্যাকেট আসছো তোমরা গাড়িতে?
বিশ কাটা।
তোমার নাম?
আমার নাম রবি সরকার।
হ্যাঁ, বুঝছি না।
রবি সরকার। রবি সরকার,
বাসা?
বাসা দামছড়া।